আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tech4Ever সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আর স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমি আমার পেজের যে একটা নাম দিয়েছি সেটা কিন্তু স্টাইলিস্ট। দেখতেই পাচ্ছেন এই যে স্টাইল করে নামটা দিয়েছি, কিভাবে দিয়েছি। স্টাইল করে নাম কিন্তু সহজে দেওয়া যায় না। আপনি ফেসবুকে আপনার প্রোফাইল বা আপনার পেজে কিভাবে স্টাইল করে নাম দিবেন, নাম লিখবেন, আজকে এই ভিডিওতে সেই জিনিসটাই দেখাবো। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। মূলত স্টাইল করে নাম করার জন্য আপনাকে একটা ওয়েবসাইটে চলে যেতে হবে। আপনি গুগল যে ওয়েব ব্রাউজার আছে সেখানে গিয়ে লিখতে পারেন STYLE style name generator. Style name generator দিয়ে সার্চ করলে আপনি দেখতে পারবেন স্টাইল নেম জেনারেটর এরকম এ অ্যালফাবেট এ আকারে আছে বা বিভিন্ন স্টাইল নেম জেনারেটরের অপশন এখানে চলে আসবে। আপনি যে কোনো একটা দিয়ে কিন্তু সেটা করতে পারবেন। তো আমি স্টাইল নেম জেনারেটর এই অপশনটা খুঁজে নিচ্ছি। তো আমি স্টাইল নেম জেনারেটর এই অপশনটা চুজ করে দিচ্ছি। এখন আমি হচ্ছে এখানে লিখছি এমটিনেস, ঠিক আছে? এমটিনেস লেখার পরে এখানে কিন্তু অনেক ধরনের স্টাইলে নাম চলে আসছে। দেখেন অনেক ধরনের স্টাইলে নাম আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক ধরনের, অনেক অনেক আনলিমিটেড স্টাইল দিয়ে নাম আসছে এখানে। আপনার যেটা যে ধরনের ভালো লাগে, আসলে আমার এইটা ভালো লাগছে এই জন্য আমি এটা জাস্ট কপি করে নিচ্ছি। কপি করে নিয়ে আমি একটা নতুন পেজ খুলেছি, খুলে আমি কিন্তু এখানে নামটা দিয়েছি। আমি জাস্ট এখানে পেজে গিয়ে ক্রিয়েট নিউ পেজে দিয়েছি। ক্রিয়েট নিউ পেজে এখানে পেজ নেম রিকোয়ার্ড যেটা, সেটা আমি কপি পেস্ট মেরে দিয়েছি। এখন দেখেন আমার স্টাইল নাম কিন্তু এটা অলরেডি চলে আসছে এখানে। তো এইভাবে কিন্তু এটা কিন্তু নিয়েছে। যদি এই লেটারটা না নিত তাহলে কিন্তু এটা ক্রস দেখাতো বা প্রবলেম দেখাতো। তো এইভাবে কিন্তু আপনারা নতুন পেজ খুললে বা কোনো আইডি খুলে আপনারা কিন্তু আপনাদের যে নামটা রয়েছে সেটা স্টাইল করতে পারেন। নিজের নামকে স্টাইল করে আপনারা কিন্তু ফেসবুকে দিতে পারেন এইভাবে। আশা করি বুঝতে পারছেন। যদি কেউ না বোঝেন অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। এবং এছাড়াও আমাদের বিভিন্ন ধরনের ভিডিও থাকে, সেগুলো কিন্তু আপনারা চাইলেই দেখে আসতে পারেন। কম্পিউটার Networking নিয়ে, কম্পিউটার নিয়ে, তারপর বিভিন্ন ধরনের সমস্যার সমাধান আমরা চেষ্টা করছি আস্তে আস্তে। আমরা অ্যাডোবি ফটোশপ, ইলাস্ট্রেটর, বিভিন্ন ধরনের ডিজাইন আমরা কিন্তু আমাদের এই পেজে শেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই Tech4Ever support দিয়ে আমাদের সাথেই থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই, সংক্ষিপ্ত হলেও আশা করছি অনেকের ভালো লাগবে। আর সবাই ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।